অ্যাস্থেটিক বাউ কর্তৃক আয়োজিত আজকের এই ফটো সেশনে তোমাকে স্বাগত জানাচ্ছি। তো এবং আজকের এই যে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে স্পন্সর হিসেবে আছে aspect series. তো তুমি কোথা থেকে আসছো এবং তোমার নামটা যদি বলতে।
আমার নাম ফাহমিদা হোসেন জয়নব, আমি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আজকে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার অলিম্পিয়াড সিজন থ্রি উপলক্ষে আমি এসেছিলাম। তো এখানে এসে হচ্ছে আমি যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় কর্তৃক যে অ্যাস্থেটিক বাউয়ের হচ্ছে ফটো এক্সিবিশনে আছে, তো আমি ঘুরে দেখলাম, তো অনেক ভালো লেগেছে। সবার অনেক সুন্দর সুন্দর প্রতিভা, ছবি তোলার প্রতিভা, প্লাস হচ্ছে বাকৃবির সৌন্দর্য তুলে ধরা হয়েছে, তো অনেক ভালো লেগেছে আমার। মানে এরকম আরও করা হোক, আরও মানে পুরো বাংলাদেশের মানুষ দেখতে পাক আমি আশা করি। তাহলে সবাই হচ্ছে বাকৃবি চিনবে, পুরো বাংলাদেশ হচ্ছে চিনবে। তো আমি আশা করি যে অনেক আর অনেক ভালো লেগেছে, উপভোগ করেছি আমি।
আচ্ছা, এর বাইরে একটা প্রশ্ন করি, সেটি হচ্ছে যে এই বাকৃবিতে তুমি আসছো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, তো বাকৃবির ওভারঅল সৌন্দর্যটা আসলে কেমন তুমি যদি একটু বলতে, বা এই এই যে বাকৃবির সৌন্দর্যটা, ঠিক আছে, তো আমরা ছবিতে দেখি, অনেকেই দেখে, বাট বাস্তবে কেমন এটা যদি একটু বলতে।
হ্যাঁ, এতদিন শুধু বাকৃবি হচ্ছে আমি ছবিতেই দেখেছি, কখনো আসা হয় নাই, বাট অনেকদিন পর হচ্ছে আসা হয়েছে, তো আমি ঘুরে দেখলাম যতটুকু যে আমার খুব ভালো লেগেছে। বাকৃবির সৌন্দর্য প্লাস হচ্ছে যে একটা ন্যাচারাল একটা যে একটা প্রতি সৌন্দর্যটা আছে, এটা সব থেকে বেশি সুন্দর, এটা আমার অনেক ভালো লেগেছে। প্লাস মানে এখানকার মানুষজন আতিথেয়তা অনেক ভালো লেগেছে আমার, সব মিলে আমার খুব ভালো লেগেছে এখানে।
আচ্ছা, এখন তোমাকে একটা প্রশ্ন করি যে সামনে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে কৃষি বিশ্ববিদ্যালয়ের, তুমি জুনিয়রদেরকে কি বলবে? আর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রকৃতি কন্যা, এই প্রকৃতি কন্যাতে চান্স পেতে হলে আসলে তারা কিভাবে এই অল্প সময়ের মধ্যে একটা গোছালো প্রস্তুতি দেবে সেটা যদি একটু বলতে।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে আমি বলবো কৃষি মানে যে আমার যতগুলো ইউনিভার্সিটি আছে তার মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রথমেই আছে। তো তোমরা যদি কেউ হচ্ছে এখানে চান্স পেতে চাও, তোমাদেরকে আমি সাজেশন করবো যে aspect সিরিজের নেটওয়ার্ক যে বইটি আছে এটা পড়তে পারো। আমি হচ্ছে লাস্ট মোমেন্টে আমার যে এক্সামটা ছিল সেখানে হচ্ছে আমি যেহেতু এগ্রিকালচার সবার শেষে এক্সাম হয়, তো আমি লাস্ট মোমেন্টে নেটওয়ার্ক বইটি পড়েছিলাম এবং নেটওয়ার্ক বইটি পড়ে আমি আজকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের মতো হচ্ছে একটা ভালো প্রতিষ্ঠানে এগ্রিকালচারে হচ্ছে আমি আছি। তো আমিও তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যে তোমরা সবাই নেটওয়ার্ক বইটি পড়ো, লাস্ট মোমেন্টে এসে তোমাদের অনেক হেল্প করবে। আর আমি নিশ্চিত তোমরা তোমাদের আশা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে। তোমরা সবাই হচ্ছে এই বইটা পড়ো, আমি আশা করি তুমি উপকৃত হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো এই যে আজকের এই যে অ্যাস্থেটিক বাউ কর্তৃক আয়োজিত ফটো কন্টেস্ট, এই কন্টেস্টে আসার পর আসলে অনুভূতিটা কি?
আহ, আসলে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। এরকম একটা সুন্দর ওয়েদারে অ্যাস্থেটিক বাওয়ের পক্ষ থেকে এরকম একটা সুন্দর আয়োজন আসলেই মনোমুগ্ধকর। আর স্পেশালি এই ছবিগুলো দেখে ক্যাম্পাস এবং আশেপাশের প্রকৃতির একটা সুন্দর এনভায়রনমেন্ট আমরা উপলব্ধি করতে পারছি। অ্যাস্থেটিক বাওকে ধন্যবাদ এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। আসলে এরকম ওয়েদারে এরকম একটা প্রোগ্রাম আসলেই ডিজার্ভ করে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক যে অনেক মানুষের সমাগম ঘটেছে, তো কিছুদিন পরে জুনিয়র আসতেছে, তো একজন কৃষিবিদ হিসাবে যারা জুনিয়র আসতেছে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন?
আসলে আমি একজন কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছি। তো জুনিয়রদের জন্য আমার পক্ষ থেকে একটি অ্যাডভাইস থাকবে যে তারা যেন সামনের কৃষিগুচ্ছের জন্য ভালো একটা প্রিপারেশন নেয় এবং তার সহায়ক হিসেবে Aspect সিরিজের নেটওয়ার্ক বইটি তারা গ্রহণ করতে পারে। তো আমি যখন পরীক্ষার্থী ছিলাম অ্যাডমিশনে, তখন আমি Aspect সিরিজের নেটওয়ার্ক বইটি পড়েছি, যেটি আসলে আমাকে অনেক ধাপ এগিয়ে রেখেছে এই ভর্তি যুদ্ধে। এবং আমি মনে করি যে নেটওয়ার্ক আসলে একটি ভালো গোছানো বই কৃষি পরীক্ষার্থীদের জন্য। সো আগামীতে যারা পরীক্ষা দিবে, এবার যারা প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য এই নেটওয়ার্ক বইটি একটি অনেক বড় এক্স ফ্যাক্টর হতে পারে আমার মতে।
তো এখন আমি কথা বলবো এই অ্যাস্থেটিক বাবার যে যিনি সভাপতি রয়েছেন ওনার সাথে। ম্যাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম, এই যে আজকে যে অ্যাস্থেটিক বাবার যে প্রথম প্রোগ্রাম অনুভবের আয়না, এটার অনুভূতিটা আসলে কেমন?
অনুভূতি বলতে আসলে খুবই ভালো, কারণ সবাই আমরা জানি এস্থেটিক বিইউ একটা ভীষণ পরিচিত অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে অনলাইনের মাধ্যমে এটা কিন্তু খুবই পরিচিত পেয়েছে, শুধুমাত্র বাকৃবিতে না, বাকৃবির বাইরে এবং দেশে বিদেশে। এখন যারা এস্থেটিক বিইউর সাথে জড়িত তারা যেভাবে চিন্তা করেছেন যে হ্যাঁ অনলাইনে এটার যে ব্যাপক পরিচিতি, এটাকে আমরা একটু অফলাইনে নিয়ে আসব এবং অফলাইনের একটা প্ল্যাটফর্ম তৈরি করব। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই প্রথম অনুষ্ঠান। আমি জানি যে এস্থেটিক বিইউর সাথে জড়িত যারা আছে তাদের খুবই আজকে একটা আবেগময় দিন যে তারা প্রথম আজকে একটা অফলাইন অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছে, যেটাকে আমরা বলেছি যে ফটো কন্টেস্ট এক্সিবিশন অনুভবের আয়না। তো সেখানে আমি মনে করছি যে এই যে যেভাবে অনুষ্ঠানটাকে সাজানো হয়েছে, বিভিন্ন ছবি দিয়ে, ফটো ফ্রেম দিয়ে, ডেকোরেশন দিয়ে, ভিডিওস দিয়ে, তো যারা আমাদের এখানে আসছেন তারা সচক্ষে দেখতে পাচ্ছেন যে আসলে এস্থেটিক বিইউর কার্যক্রমটা কেমন, এবং তারা সরাসরি এখানে ফটোতে ভোট করতে পারছেন বা কমেন্ট করতে পারছেন। এছাড়া বাইরে যারা আছেন তারাও এখানে ফটো দিতে পেরেছেন, যে বাকৃবি সৌন্দর্যকে তারা তুলে ধরেছেন, সেটাকেও আমরা রিকগনাইজ করব। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এটি একটি মানে ব্যতিক্রমধর্মী অনন্য একটি আয়োজন হয়েছে।
আমরা দেখতেই পাচ্ছি, কারণ হচ্ছে এখানকার যে দর্শকের সমাগম সেটা দেখে আসলে বুঝতেই পারছি যে এখানকার যে কত পপুলারিটি পেয়েছে এই প্রোগ্রামটা। আচ্ছা ম্যাম, আপনি প্রেসিডেন্ট হিসেবে আছেন এই অ্যাস্থেটিক যে বাবার, এখন এটা নিয়ে আপনার আসলে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি? এই যে আরেকটা বিষয় আমি এখানে বলে ফেলি যে যেহেতু অ্যাস্থেটিক বাও সেটা আমরা দেখে থাকি ভিডিওগ্রাফি, তো এই যে অনুভবের আয়না এটা হচ্ছে ফটো এক্সিবিশন, তো এটার সাথে পেজের সাথে আসলে এটার কি ধরনের সম্পর্ক রয়েছে? আসলে
সম্পর্ক তো অবশ্যই রয়েছে, এবং আমার যেহেতু এটা একটা স্টার্টিং পয়েন্ট, আমি মনে করি যে ভবিষ্যতে এটি আরও বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন পরিসরে এর কার্যাবলী পরিবর্ধিত করতে পারবে। আজকে যেমন ফটো এক্সিবিশন হচ্ছে, এস্থেটিক বিইউ চমৎকার কিছু ভিডিওস করে। তো এখন তো আইটির যুগ, তো সেইগুলোকেও কোনো না কোনোভাবে আমরা দর্শকদের সামনে নিয়ে আসতে পারি, বিভিন্ন কন্টেস্টের আয়োজন করতে পারি। এছাড়া বাকৃবি প্রশাসন কিন্তু আমরা যদি বলি এখন কিন্তু মার্কেটিংয়েরও যুগ, আমাদের ভার্সিটিকে আমাদের মার্কেটিং করতে হবে। তো এই মার্কেটিংয়ের একটি অন্যতম পার্টনার হতে পারে কিন্তু এস্থেটিক বিইউ, কারণ আমরা যত সুন্দরভাবে এই ইউনিভার্সিটিকে, এই বিশ্ববিদ্যালয়কে বাইরের কাছে, বাইরের যে জনসংখ্যা আছে আমাদের তাদের কাছে তুলে ধরতে পারবো, তত এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে মানুষ জানবে, আগ্রহ প্রকাশ করবে। ইতিমধ্যেও কিন্তু এস্থেটিক বিইউর ফেসবুক পেজে থেকে আমরা জানতে পেরেছি যে অনেক নতুন শিক্ষার্থী শুধুমাত্র এখানকার এস্থেটিক বিইউ পেজ থেকে অনুপ্রাণিত হয়ে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চেয়েছে। কাজে এটাকে যদি একটা অফিসিয়ালি কোনো একটা ফর্মে রূপান্তর করা যায় যে একটি অফিসিয়াল পার্টনার অফ বাকৃবি প্রশাসন, যারা মার্কেটিং পারপাসে এস্থেটিক বিইউকে ব্যবহার করবে, তাহলে আমার মনে হয় যে বাকৃবিকে আমরা আরও প্রবলভাবে তুলে ধরতে পারবো। এবং এটি কিন্তু মানে আমাদের এখন যেভাবে বিভিন্ন নির্ণায়ক আছে ভার্সিটির কোয়ালিটি সম্পর্কে, সেখানেও কিন্তু আমরা একটি অন্য উচ্চতায় আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে পারবো। তো বিভিন্ন কন্টেস্ট, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তো আছেই, আমরা আরও জনসংখ্যাকে আরও ছাত্র ছাত্রী বা আদা আরও অন্যান্য যে শ্রেণীর লোকজন আছে তাদেরকে তো যুক্ত করতেই পারি। এছাড়া আমি যেটা বললাম যে প্রশাসনও কিন্তু এস্থেটিক বিইউকে তাদের এই বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং পারপাসে অনায়াসে ব্যবহার করতে পারে।
আচ্ছা ম্যাম, আমি আপনার পরিচয়টা নিই, আপনার পরিচয়টা যদি একটু সংক্ষেপে বলে ফেলতেন।
আমি প্রফেসর হাসনিন জাহান, আমি কৃষি অর্থনীতি বিভাগে কর্মরত আছি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম সময় দেওয়ার জন্য, আর আপনাদের এরকম ইনোভেটিভ কাজের জন্য Aspect সিরিজের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের এই প্রোগ্রামের কিন্তু স্পন্সর হিসেবে আছেন aspect series, তো অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে।
ধন্যবাদ তোমাকে।
আস্থেটিক বাউ কর্তৃক আজকের সেশন ওয়ান এই যে ফটো কন্টেস্ট আয়োজিত হলো, এইটার সম্পর্কে তোমার অনুভূতি কি?
অবশ্যই অনুভূতি অনেক ভালো। আমার জন্য বাউতে মানে প্রথম একটা অনুষ্ঠান যেখানে আমি মানে একজন সদস্য হয়ে অনুষ্ঠানটা মানে সবাইকে দেখাতে পারছি এবং এখানে সবাই আসতেছে, সবার সাথে পরিচিত হচ্ছি, আমার জন্য অনেক ভালো। আর মোটামুটি আয়োজন সব কিছুতে অংশগ্রহণ করতে পারছি অ্যান্ড এই জন্য ভালো লাগতেছে।
আচ্ছা, মাঝে ছবি কি তোলা হয় মাঝে মধ্যে, নাকি হচ্ছে এমনিতেই করা হয়, দেখা হয়, কোনটা?
না, অবশ্যই ছবি তোলা হয়। আমি যেহেতু অ্যাস্থেটিক বাউয়ের একজন মেম্বার, সো আমি ছবি তুলি, ভিডিও করি, অ্যান্ড আমার এটা অনেক ভালো লাগে।
আচ্ছা, আজকের এই যে প্রথম সেশন, এটার যে নামকরণ করা হয়েছে অনুভবের আয়না, আসলে এই নামকরণের সার্থকতাটা কেমন?
আসলে আমার মনে হয় ছবি তোলা, ভিডিও করা, যাই হোক, এটা টোটালি একটা অনুভূতির বিষয়, আর এটা আসলে ভিতর থেকে আসে। এটা এই জন্য আর কি মনে হয়েছে আমার কাছে যে মানে অনুভূতির একটা ব্যাপার, সেজন্য অনুভবের আয়না থেকে আমরা জিনিসটা করতেছি, এটাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
Thank you আপনাকে।
আমি এখন কথা বলবো অ্যাস্থেটিক বাউয়ের যে সাধারণ সম্পাদক রয়েছে তার সাথে। তো কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। প্রথমেই আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকের আমাদের এই ফটো এক্সিবিশন প্রোগ্রামে। আসলে এটা আমাদের অ্যাস্থেটিক বাউয়ের পেজ থেকে সংগঠনে যাওয়ার পরে প্রথম একটা প্রোগ্রাম যেটা আমরা অফলাইনে করতে পারছি এবং হোপসো আমি প্রোগ্রামটা সাকসেসফুলি নামাইতে পারছি।
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন করি প্রথমেই, সেটি হচ্ছে যে তোমরা তো অ্যাস্থেটিক বাউ আমি যতদূর দেখেছি তোমাদের পেজে সব থেকে বেশি ভিডিও আপলোড করা হয়, তো ফটো কন্টেস্ট এই এই প্রোগ্রামটা আসলে কেন?
আসলে ভিডিওগ্রাফি তো এইভাবে এক্সিবিট করে আর্ট শো করার মতো না, তারপরও আমরা ফিল্ম ফেস্টিভ্যাল করব, কিন্তু আমরা শুরুটা করছি যেহেতু একটু ছোটো আঙ্গিকে প্রোগ্রামটা করার চেষ্টা করছি, সেই হিসাবে ফটো এক্সিবিশনটা আমরা রাখছি আর কি।
আচ্ছা, এ
নেক্সট টাইম হয়তো নেক্সট টাইম আমাদের হয়তো ফিল্ম ফেস্টিভ্যাল আসবে ভিডিওর জন্য আরও বড় প্ল্যাটফর্ম নিয়ে।
আচ্ছা, তাহলে এটাই হচ্ছে তোমাদের প্রথম ফেস্টিভ্যাল। তো আচ্ছা রিফাত, কয়দিন পর হচ্ছে জুনিয়ররা বিশ্ববিদ্যালয় আসবে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদের উদ্দেশ্যে আসলে তুমি কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা আসলে সবার লাস্টের দিকে হয়। এমন হয় কি যে মেডিকেলে পরীক্ষার পরে সবাই হচ্ছে লাস্ট পর্যন্ত চান্স নেবে কৃষি বিশ্ববিদ্যালয়ে আসে। তাদের জন্য আমার একটা সাজেশন থাকবে যে হতাশ যারা মেডিকেলে চান্স পায় না বিশেষ করে তাদের জন্য সাজেশন থাকবে যে চিন্তা ভাবনা না করে কোনো একটা গাইডলাইন ফলো করে অবশ্যই পড়াশোনা শুরু করা। এবং আমি যখন এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই দু হাজার উনিশ সালে, তখন থেকেই যখন এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই একটা বইয়ের নাম সবসময় শুনতাম, নেটওয়ার্ক। আমার কাছে মনে হয়েছে এই নেটওয়ার্ক বইটা ফলো করলে কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী সকল ছাত্রদের জন্য মানে খুবই জিনিসটা সুগম, পথটা সুগম হয় আর কি, এটাই আর কি বলার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামটা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর হয়েছে এবং হচ্ছে অনেক দর্শকও দেখতে এসেছে। তো তোমাদের এই যে প্রোগ্রাম, এটার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি চাচ্ছি যে আমাদের পেজের কিছু সিগনেচার প্রোগ্রাম, সিগনেচার প্রোগ্রাম বলতে যে এটা প্রতি বছরই আমাদের হবে, ওয়ান কাইন্ড অফ ফটো এক্সিবিশনটা আমরা এইভাবে রাখবো, এই জন্য নামটাও আমরা দিচ্ছি photo exhibition season one. So আমরা ভবিষ্যতে এই প্রোগ্রাম কন্টিনিউ করবো প্রতি বছরেই আশা করি, এটা আমাদের নেক্সট ভবিষ্যৎ পরিকল্পনা এই প্রোগ্রাম নিয়ে।
অসংখ্য ধন্যবাদ রইল তোমাদের যে ভবিষ্যৎ যে প্রোগ্রামগুলো হবে সেগুলোর জন্য। আর aspect series সবসময় তোমাদের পাশে থাকবে, এই প্রত্যাশা রইল তোমাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ aspect সিরিজকে, আসলে আমাদের এই প্রোগ্রামটা লঞ্চ করতে অনেক সাপোর্ট পেয়েছি আমরা aspect series থেকে, এবং ভবিষ্যতেও যেন আরও আমরা পাই সেই প্রত্যাশা রেখেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এখানে আসার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।